গাইস, আজকে রেস্টুরেন্টে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। তো রেস্টুরেন্টে গিয়ে হালকা পাতলা খাওয়া দাওয়া করার পর এই প্রথম কোনো মেয়েকে দেখলাম তার পার্স থেকে বিল দেওয়ার জন্য টাকা বের করতে। কি এটা আশ্চর্যের বিষয় না?
Flashback.
Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা দরকারে ইছাপুরা যাচ্ছি, মানে খুবই আর্জেন্ট একটা কাজ। তো যখনই আমি আর্জেন্ট কোনো কাজে বের হই তখনই রাস্তায় কোনো গাড়ি পাই না। মানে এই বিষয়টার ভুক্তভোগী কি শুধু একা আমি নাকি আপনারাও হন মাঝে মাঝে? তো কিছুক্ষণ হাঁটার পরে ফাইনালি একটা গাড়ি পেয়ে গেলাম। আর আমাদের এখান থেকে ইছাপুরা তেমন একটা দূরে না। আপনারা যারা মুন্সিগঞ্জে সিরাজদিখান থাকেন তারা অবশ্যই ইছাপুরার এরিয়াটা খুব ভালোভাবেই চিনেন। তো রাস্তা ফাঁকা হয় খুব তাড়াতাড়ি আমরা ইছাপুরাতে চলে আসলাম। আর ইছাপুরা যে কাজের জন্য আসছিলাম সেই কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে চলে আসতেছিলাম, তখনই একটা নতুন রেস্টুরেন্ট চোখে পড়লো। আমাদের ইছাপুরাতে স্পাইসি গার্ডেন নামে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। নতুন রেস্টুরেন্ট হবে আর রবিন যাবে না তা কি হয় নাকি? তো আমি রেস্টুরেন্টে চলে আসলাম আর ভেতরে এসে তো পুরাই অবাক। মানে রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো খুবই সুন্দর ছিল আর ভেতরটা দেখেই মনে হচ্ছে যে রেস্টুরেন্টের ওনার খুব যত্ন সহকারে রেস্টুরেন্টের প্রতিটা কর্নার খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর রেস্টুরেন্টের পরিবেশটা খুব সুন্দর ছিল। তো আমরা খাবার অর্ডার দিয়ে বসে পড়লাম। আর খাবার অর্ডার দিয়ে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, খুব তাড়াতাড়ি ওনারা খাবার সার্ভ করে দিল। তো আমাদের অর্ডার দেওয়া প্রথম আইটেমটি ছিল থাই চিকেন ফ্রাই। তো এখানে ছয় পিস চিকেন ছিল। তো আমি গরম গরম চিকেন ফ্রাই খাওয়া শুরু করলাম। আর এই থাই চিকেন ফ্রাই আমি আগে কখনো ট্রাই করিনি, এই প্রথমবারে এটা আমি ট্রাই করলাম। তো আমি ভাবতেও পারিনি যে এটার টেস্ট এত ভালো হবে। মানে আমি সবসময় ক্রিসপি চিকেন ফ্রাই পছন্দ করি, কিন্তু এটা খাওয়ার পর আমি এটার ফ্যান হয়ে গেছি। আর এই থাই চিকেন ফ্রাইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনারা যারা আমার মতো চিকেন লাভার তারা অবশ্যই এই আইটেমটা ট্রাই করে দেখবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারাও এই থাই চিকেন ফ্রাইয়ের ফ্যান হয়ে যাবেন। তো আমরা থাই চিকেন ফ্রাইয়ের পাশাপাশি একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম, তো আমাদের পিৎজাও রেডি। তো এখানে আমরা দশ ইঞ্চির একটি মেক্সিকান পিৎজা অর্ডার দিয়েছিলাম। আর আমার কাছে পিৎজা খুবই ভালো লাগে, আমি যখনই কোনো রেস্টুরেন্টে যাই সেখানে অবশ্যই আমি একটা পিৎজা ট্রাই করি। তো এটি দশ ইঞ্চির একটি মেক্সিকান পিৎজা ছিল। আর ওনাদের এই আইটেমটাও খুব ভালো ছিল। মানে নতুন হিসাবে ওনারা খুব নিখুঁতভাবে সবকিছু মেনটেন করতেছে, এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টের স্টাফদের ব্যবহারও খুব আন্তরিক, মানে ওনারা কিছুক্ষণ পর পর এসে জিজ্ঞাসা করছিলেন আমাদের আরো কিছু লাগবে কিনা। তো খাওয়ার ফাঁকে আমি একটু বাইরের দিকে তাকাই, আর ওইখানে আমি এমন কিছু মানুষদের দেখতে পাই যাদের আমি আর দ্বিতীয়বার দেখতে চাই না। তো আমার মুখের রিয়াকশন দেখে আপনারা হয়তো বুঝে গেছেন। আর এইদিকে ইতিহাসে প্রথমবার কোনো মেয়ে খাওয়ার বিল দেওয়ার জন্য কিছু কন্ট্রিবিউট করলো। আর বরাবরের মতো আমি সবসময় কোনো রেস্টুরেন্টে যখনই খেতে যাই তখনই নিজের খাবারের টেবিলটা আমি নিজেই পরিষ্কার করি। মানে আমার করা নোংরা অন্য কেউ পরিষ্কার করবে এই বিষয়টা আমার একদমই পছন্দ না। তো আপনারা হয়তো অনেকে আমাকে এই বিষয়টার জন্য জ্ঞান দিবেন, তো আপনাদের বলি ভাই আমি এরকমই, মানে নিজের কাজ নিজে করতে অনেক পছন্দ করি। তো খাওয়া শেষে ওনাদের রেস্টুরেন্টে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে ওনাদের এই ডেকোরেশনটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে একটা আয়না ছিল, আর এই আয়নার সামনে দাঁড়িয়ে মেয়েরা লাইন লাগিয়ে ছবি তুলতেছিল। তো আমি একটু ফাঁকা পেয়ে এখানে এসে দাঁড়ালাম কিছুক্ষণ, কিন্তু ফোনের ক্যামেরা ভালো না হয় মিরর সেলফি তুলতে পারলাম না গাইস। তো আমরা বিল পে করে বাইরে চলে আসলাম। আর বাইরের এই ভিউটা খুবই সুন্দর ছিল, মানে এখান থেকে পুরো ইছাপুরাটা দেখা যাচ্ছিল। তো আপনারা যারা এই রেস্টুরেন্টটা চিনতে পারছেন না তাদেরকে বলি, এটা ঠিক সোল কিচেনের উপরের তলায়। আর এই রেস্টুরেন্টটি মেবি রোজার আগে ওপেনিং হয়েছে। আর আমি অনেকদিন ধরে চিন্তা করছিলাম যে রেস্টুরেন্টটাতে যাব, কিন্তু রোজা থাকা বা নানা ব্যস্ততার কারণে এই রেস্টুরেন্টে যাওয়া হয় নাই।
তো আজকে একটা দরকার ইছাপুরাতে গিয়েছিলাম, সেই সুবাদে রেস্টুরেন্টটা ভিজিট করাও হয়ে গেল। তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আজকের আবহাওয়া খুবই সুন্দর ছিল, মেঘলা মেঘলা ভাব, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। মানে আমাদের বিক্রমপুরে মনে হয় যে আজকে অনেক বছর ধরে বৃষ্টি হয় না। আমার মনে হয় এই সময় খুবই বৃষ্টির প্রয়োজন। আপনাদেরও কি এটাই মনে হয় নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।